বামকালী পুজো উপলক্ষে এবং শয্যাশায়ী বৃদ্ধা মায়ের সুস্থতা কামনা করে প্রায় আড়াইশো জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী অতনু কুমার ঝা। প্রায় পঁচাশি বছর বয়স মমতা রানী ঝা দীর্ঘদিন ধরে অসুস্থ। এবছর তার নামে ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রামে বামকালীর পুজোর আয়োজন করা হয় পরিবারের পক্ষ থেকে। রবিবার দুপুরে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুকান্ত মিশ্র সহযোগিতায় প্রায় আড়াইশো জন মহিলার হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পল্লব ঝা, পিনাকি ঝা সহ অন্যান্যরা। নতুন প্রজন্মের কাছে মায়ের প্রতি শ্রদ্ধা জানানোর বার্তা দিতে মহিলাদের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। সাধুবাদ জানান স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে গ্রামের মহিলারা।
নিবি এটা এটা কে?
পছন্দ হয়েছে?
চলো
কে ঢুকে দিচ্ছেন না? নিতাই
পদ্মা তুই স্লিপ this তোকে? কাকে দিস আমাকে দিলি?
এটা দে। রুমা, রুমা কর্মকার।
এটা নিবি রুমা, রুমা কর্মকার নিয়ে যা। এইটা এটা কার কার জন্য? কাউকে দে।
ঝা কাকু দিচ্ছেন এবং সহযোগিতা করছেন আমাদের গ্রামের মেম্বার কাকু অতএব সুকান্ত মিশ্র।
একবার এইটা আর একবার ওই। এবার এবার চলো হয়ে গেছে,
আমার মূলত এবার মায়ের নামে বামকালী পুজোটা দিয়েছিলাম, তো মায়ের সুস্থতা কামনায়, তাই জন্য আমাদের বুথের যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, তাদেরকে আমি তাদের আশীর্বাদ পাওয়ার জন্য তাদেরকে কিছু বস্ত্রদান করছি।
তুই একটা নিজের বয়সে নে আর দুটো উনি নে মেয়ের জন্য।
শ আড়াই এক হবে। আমাকে কিন্তু আমাদের বুথের মেম্বার সুকান্ত মিশ্র এই বিষয়ে আবেদন করেছিল। আমার খুব প্রস্তাবটা ভালো লেগেছিল, যার জন্য আজকে আমি সেই কাজটা করছি।
লাল দিবা না, না সাদা দিবা। এবার শোভানগরে বামকালীর যে মন্দিরে যে পুজো, সেই পুজোটা আমাদের মমতা রানী ঝায়ের নামে পুজো, এবং তিনি শয্যাশায়ী আছেন। তার আমরা সমস্ত গ্রামবাসী সমস্ত মিলে দীর্ঘ আয়ু কামনা করছি এবং তার উদ্যোগে আমরা আজ গরিবের পাশে তার বস্ত্র বিতরণ করে আর সবাই তার আরও যেন যেন জীবিত থাকুক, আরও কিছু আশার আকাঙ্ক্ষা ওদের আছে, তারা সেগুলো পূরণ করবে। আর সবাই চায় যেন দীর্ঘ আয়ু তার হোক। এই বার্তাতে আজকে আমরা বস্ত্র বিতরণটা করছি মমতা রানী।